আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, আমি গীতা। দেখে নেব আজকের headlines.
Rachna Care Natural Pain Relief Oil. Relief from muscle pain, relief from joint pain. গোলাপের নির্যাসযুক্ত আসল গোলাপ জল ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের saffron aloe vera gel premium rose water moisturizes and hydrates your skin.
নিয়ে কিছু কথা শেয়ার করার পর তারপরে আপনারা ধৈর্য ধরে শুনুন, তারপরে আপনারা আপনাদের কিছু বলা থাকবে, আমরা সেগুলো অবশ্যই শুনব।
আজকে প্রোগ্রাম সম্পর্কে একটু বলে দিন।
আজকে আমরা এখানে হুগলি জেলা মৎস্য দপ্তরের উদ্যোগে এক দিবসীয় ইলিশ মাছ সংরক্ষণের জন্য একটি সচেতনতা শিবিরের আয়োজন করেছি। এই সচেতনতা শিবির আয়োজনের মূল উদ্দেশ্য হলো যে ইলিশ মাছ, বিশেষ করে ছোট ইলিশ বা জাটকা ইলিশ মাছ ধরা এবং তাকে বিক্রয়জাত করা জন্য যে আমাদের মেরিন ফিশারিজ অ্যাক্ট এবং ইনল্যান্ড ফিশারিজ অ্যাক্ট রয়েছে তার নির্দেশনামা মেনে যাতে আমরা এই ছোট ইলিশ না ধরি এবং বিক্রয় না করি, তাহলে কি হবে যে আমাদের বড় ইলিশ মাছ আমরা আমাদের বাঙালির পাতে তুলে দিতে পারবো এবং আমাদের যে সমুদ্র তাতে ইলিশ মাছ থাকে, কিন্তু তারা ডিম পাড়ার জন্য আমাদের নদীতে প্রবেশ করে এবং এই সময় যদি নদীতে নব্বই মিলিমিটারের কম ফাঁসযুক্ত মনোফিলামেন্ট বা অন্য কোনো ধরনের জাল দিয়ে মৎস্যজীবীরা ইলিশ মাছকে ধরে নেয়, তাহলে ইলিশ মাছের যে পরিমাণ ভাণ্ডার আমাদের থাকা উচিত নেচারে, সেই ভাণ্ডারে টান পড়বে এবং বাজারে ইলিশ মাছের দাম বাড়বে এবং ইলিশ মাছের যোগান কমে যাবে। তাই এই উদ্দেশ্যে আমরা মৎস্যজীবীদের মধ্যে সচেতনতা আনতে চাই যে যাতে করে তারা এই নব্বই ফিলামেন্ট নব্বই মিলিমিটারের মনোফিলামেন্টের জাল বা এই ধরনের জাল ব্যবহার না করে এবং তেইশ সেন্টিমিটারের নিচে কোনো ইলিশ মাছ তারা না ধরে এবং সেই ইলিশ মাছ যাতে বাজারে বিক্রয় না করে এবং তেইশ সেন্টিমিটারের নিচে কোনো ইলিশ মাছ বাজারে বিক্রি করা বা ধরা সেটা দণ্ড দণ্ডনীয় অপরাধ। সেই কারণেই আমরা এটা সচেতন করছি।
এই এককভাবে যারা আছেন, এককভাবে যারা আছেন তাদের ফিশার রেজিস্ট্রেশন কার্ড থাকলে আমাদের স্মল ওয়াটার বডিজ বলে একটা প্রজেক্ট আছে, যে স্মল ওয়াটার বডিজে আমরা প্রত্যেক ব্যক্তিকে কুড়ি কেজি করে ইন্ডিয়ান মেজর কার্প অর্থাৎ রুই, কাতলা, মৃগেল কুড়ি কেজি করে আমরা এটা দিচ্ছি, তারা যাতে এটা চাষ করতে পারে। এবং শুধু এটা দিচ্ছি না, তার সঙ্গে চুন দেওয়া হচ্ছে, মাছের খাবার দেওয়া হচ্ছে।
এবার এই এককভাবে ছাড়া আমাদের আরো কিছু প্রকল্প এই এককভাবেও আছে। শিঙি মাছ দেওয়া হয়, মাগুর মাছ দেওয়া হয়। আপনারা জানেন শিঙি মাগুর আজকে খুব হাইব্রিড মাছ চলে আসছে। এই হাইব্রিড মাছ আমাদের কিন্তু চাষ করা আইনত দণ্ডনীয় অপরাধ। সেই কারণে আমরা উৎসাহ দিচ্ছি আপনাদেরকে, যারা মৎস্যজীবী চাষ, বিশেষ করে যারা মৎস্য চাষ করে। আপনারা এখানে মৎস্য চাষ করেন কে কে? মানে মৎস্যজীবী তো বুঝলাম, মৎস্য কেউ চাষ করেন? জিনিস যে খাবারটা খুব সহজ পাচ্য, খুব সহজেই হজম হয়ে যায় এবং তার সঙ্গে প্রোটিন, ভিটামিন সবই আছে। সুতরাং আপনারা আমাদের যে পশ্চিমবঙ্গ যে মৎস্যজীবী সমিতি আছে কিংবা মৎস্যজীবী পরিবার আছে, তাদেরকে ক্রমান্বয়ে আপনারা উন্নতি সাধন করে যাচ্ছেন। আপনারা ক্রমান্বয়ে আমাদের মৎস্যজীবী কাজের সঙ্গে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। এই ভাই বলছিল কিছুক্ষণ আগে যে মৎস্যজীবী হয়েও আমি মৎস্যজীবী কার্ডের কোনো সুবিধা পাচ্ছি না। প্রথমত আমি একটা প্রশ্ন করব, আপনারা যারা আছেন মানে সরাসরি।
সচেতনতা শিবির আরম্ভ করব। আজকে তার শুভ সূচনা করলাম। এই শুভ লগ্নে আপনারাই প্রথম এবছরে যে এরকম শিবিরে আপনারা এসেছেন। আমরা চুঁচুড়া মগরা ব্লকের অন্তর্গত দুটি জায়গায় করব। আজকে প্রথম এই জায়গাটা হচ্ছে, এরপরে আমরা শ্রীরামপুরে।
Rachna Care Cucumber Aloe Vera Gel prevents wrinkles, soothes irritated skin. Natural Saffron Night Cream with anti-aging formula. It moisturizes and hydrates your skin. ত্বকের সৌন্দর্য বজায় রাখতে রচনা কেয়ারের স্যাফরন অ্যালোভেরা জেল। আমার বিউটি সিক্রেট নিয়ে কিছু জানতে চান তাহলে ভিজিট করুন এখানে।